হ্যালো ভিউয়ার্স, চ্যানেল এবং পেজের নতুন আর একটি শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকেও চলে আসলাম কিন্তু সদরঘাটে। আর সদরঘাট থেকে আজকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যে ছেড়ে যাচ্ছে সেগুলো একটু টাইম শিডিউলটা জানিয়ে দেবো আপনাদের। প্রথমেই দেখতে পাচ্ছেন ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে কিন্তু একটি নৌযান রয়েছে, এমবি প্রিন্স আওলাদ 7 এই নৌযানটি। আর সম্ভবত সন্ধ্যা 7টায় নৌযানটি ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে। এবং তার সাথেই কিন্তু রাখা রয়েছে কিন্তু ঢাকা থেকে ডেমুড্ডা রুটের এবং দুটি নৌযান প্রিন্স আওলাদ এবং কাজল শূন্য, এই দুটি নৌযান কিন্তু ঢাকা ডেমুড্ডা রুটে চলাচল করে। আর যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন রাত্র 11টায় ডেমুড্ডার উদ্দেশ্যে রাত্র। আর রয়েছে প্রিন্স আওলাদ 7-এর পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা বরিশালের। আর বরিশালে বেশ কিছু নৌযান কিন্তু ইতিমধ্যে সদরঘাটে রয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রতিদিন রোটেশন হিসাবে দুটি করে নৌযান চলাচলের কারণে বাকি নৌযানগুলো কিন্তু অলস এইভাবে বসে থাকে।